যশোরে বড় ভাইয়ের ধারালো অস্ত্রের আঘাতে শারমিন আক্তার নামে এক তরুণী নিহত হয়েছেন। পাওনা ২,০০০ টাকা ফেরত চাওয়ায় তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। আজ বেলা 10:30টার দিকে সদর উপজেলার সজলপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শারমিন আক্তার ওই গ্রামের শিমুল হোসেনের স্ত্রী। নিহতের স্বামী জানান, তিনি শ্বশুরবাড়ির পাশেই জৈনক সাহারুল ইসলামের বাসায় ভাড়া থাকেন। সম্প্রতি তার স্ত্রী শারমিনের কাছ থেকে তার বড় ভাই খোকন ২,০০০ টাকা ধার নেন। আজ সকালে পাওনা টাকা চাইতে গেলে ভাইয়ের স্ত্রীর সঙ্গে তার ঝগড়া হয়। এক পর্যায়ে খোকন ঘর থেকে ধারালো অস্ত্র বের করে আনেন এবং শারমিনের গলায় দেন। বাড়ির লোকজন তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসাধীন অবস্থায় বেলা 11:30টার দিকে তিনি মারা যান। যশোর জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার বিচিত্র মল্লিক জানান, শারমিনের গলায় ধারালো অস্ত্রের আঘাতটি গুরুতর ছিল। অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। যশোর কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযুক্ত খোকন ঘটনার পর থেকে পলাতক রয়েছে। মামলা প্রক্রিয়াধীন।
আমার বউ আর আমি পাওনা টাকা চাওয়াতেই বউ আর তার বউ ঝগড়াঝাটি করাতেই তার রাগারাগি হয়, তার ভাতারে ডাকে নিয়ে আসে, সে তারা দুইজনে মিলে খুন করেছে গাছি দাদে কোপায়। আমার বউ হাসপাতালে আনার পর পরই মারা গেছে। আমি এর ফাঁসি চাই।
এক্সাক্ট বলতে হলে 11টা 35 মিনিটে আমাদের এখানে গলায় সাইডে বাম সাইডে তার স্বামীর ভাষ্যমতে হাসুয়া দিয়ে আঘাতপ্রাপ্ত একজন মহিলা, নাম শারমিন, বয়স অনুমান 30, উনি আসেন গুরুতর জখমী অবস্থায়। আমরা তাকে অনেকটা গুরুতর অবস্থাতেই পাই। রোগী তখনও জীবিত ছিলেন। রোগীর অবস্থা ক্রিটিক্যাল বিবেচনা করে আমরা তাকে দ্রুত সার্জারি বিভাগে ট্রান্সফার করি। তার গলার সাইডে যে ক্ষতটা ছিল সেটা আমাদের কাছে গভীর ক্ষত মনে হয় এবং তার প্রাণ নাশের আশঙ্কা ছিল। পরবর্তীতে জানা যায় যে রোগী সংশ্লিষ্ট সার্জারি বিভাগে মারা গিয়েছেন। গুরুতর যে তাকে আঘাতটা করা হয়েছে অস্ত্র দিয়ে, সেটা কোনো ধারালো অস্ত্রই হবে এবং সেই অস্ত্রের আঘাতে তার অতিরিক্ত রক্তক্ষরণ অথবা ভিতরে কোনো গুরুত্বপূর্ণ অঙ্গে বা রক্তনালী হয়তোবা কেটে গিয়েছে, তার কারণে হয়তোবা তিনি মারা গিয়েছেন। এখন পরবর্তীতে ময়নাতদন্তের পরে মৃত্যুর একদম সঠিক তথ্যটা কেন মারা গিয়েছেন জানা সম্ভব হবে।
Bangla affairs news desk.